শেখ হাসিনাকে হটিয়ে উগ্রপন্থীদের ক্ষমতায় আনতে দেওয়া হয়েছিল ২৯ মিলিয়ন ডলার। কারা পেয়েছিল সেই অর্থ সব গোমর ফাঁস করে দিলেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশে উগ্রপন্থীদের ক্ষমতায় আনতে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের বিষয়টি ব্যবহার করা হয়েছে বলে মন্তব্য করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশে ২৯ মিলিয়ন ডলার গেছে রাজনৈতিক পরিমণ্ডলকে শক্তিশালীকরণ ও তাদের সহায়তা করতে, যাতে তারা উগ্রপন্থীদের ভোট দিতে পারেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সের CPAC শেষ দিনে এই মন্তব্য করেন তিনি। এর আগে গত শুক্রবার ওয়াশিংটনে গভর্নরদের নিয়ে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেছিলেন, বাংলাদেশের যে ফার্মকে ২ কোটি ১৯ লাখ ডলার দেওয়া হয়েছে সেটিতে মাত্র দুজন লোক কাজ করেন। এর এমন বক্তব্য নিয়ে দেশে চলছে তুমুল আলোচনা। অখ্যাত বাংলাদেশি সংস্থার কাছে অর্থ যাওয়ার অভিযোগ করে ট্রাম্প বলেন, বাংলাদেশের একটি সংস্থার কাছে ২৯ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনোদিন শোনেনি, তারা চেক পেয়েছেন। আপনারা ভাবতে পারেন, আপনার ছোট সংস্থা আছে, আপনি এখানে $১০,০০০ পান, ওইখানে $১ লাখ পান। তিনি আরো বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে ২৯ মিলিয়ন ডলার পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। ওই সংস্থার মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুব অল্প সময়ের মধ্যেই ধনী হয়ে গেছেন। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য তাদের কোনো একটি ছবি ম্যাগাজিনে প্রকাশ করা হবে। বিদ্রুপ করে ডোনাল্ড ট্রাম্প এই কথাটি হাস্যরসে বলেন। দর্শক, আপনার মতে যারা দেশকে ২৯ মিলিয়ন ডলারের বিনিময়ে বিক্রি করে দিতে পারে তারা কোন শ্রেণীর মানুষ এবং এদেশের নাগরিক হতে পারে বলে মনে করছেন? কমেন্ট করে জানান আমাদের কাছে। জনস্বার্থে ভিডিওটি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এত সময় সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।